সাবধান হয়ে যান, ভারতীয় সংবিধান মেনে চলুন, আইপিসি সিআরপিসি পড়ে নিন, সাবধান হয়ে যান। হ্যাঁ লিখুন।
স্যার আমার এই
এ ওসি আমাকে ভয় দেখাচ্ছে কেন দেখো তো? আপনি টেরোরাইজ করছেন কেন থানাতে?
আপনি গলা ভরে কথা বলছেন কেন?
না, আপনি আমি ও বলেছেন যে গভর্নমেন্টের অফিসিয়াল ও রেকর্ড করেছে, আপনাকে মোবাইল দেওয়া হচ্ছে, আপনি চেক করুন।
কেন চেক করবো? লোকের প্রাইভেসি রেড করুন, করবো কেন?
তাহলে আপনি কেন এরকম করছেন কেন?
লোকের প্রাইভেসি আমি ইনভেড করবো?
আপনি ধমকি দিচ্ছেন কেন?
আপনি কিভাবে কথা বলছেন? আপনি বলতে পারেন, আপনি কথা বলতে পারেন না এরকমভাবে।
না, আপনি ধমকি দিয়েছেন। আপনি কথা বলতে পারেন না, ওই যেটা করেন ওকে অভিযুক্ত করছেন কেন? Why are you suspecting him? You cannot do it.
ওনাকে অভিযুক্ত করা হচ্ছে না, বলা হচ্ছে
ও তো মোবাইল তো দিয়ে দিচ্ছি, ও কোথায় ছবি তুলেছে দেখান।
আমি লোকের প্রাইভেসি ইনভেড করবো কেন?
হ্যাঁ না, আপনি তোকে অ্যাকিউজ করছেন, ও ছবি নিয়েছে।
আমি লোকের প্রাইভেসি ইনভেড করবো? আপনি কিভাবে কথা বলছেন?
না কেন?
না,
ও ওর ব্যক্তি স্বাধীনতা, আপনি ও থানাতে এসছে, ও একটা এফআইআর লঞ্চ করতে এসছে, জিডি করতে এসছে, F I R can be written or by orally.
আমি কেন করবে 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 করবে
আপনি কেন কে সন্ত্রাস সৃষ্টি করছেন?
করবে যখন
আপনি ওর ব্যক্তি স্বাধীনতা অধিকার কেন নষ্ট করছেন?
আপনি কিন্তু ভাবে
না, আপনি করছেন।
না,
ওকে কেন অ্যাকিউজ করেছেন যে গভর্নমেন্টের অফিসিয়াল ছবি নিয়েছে? এই তো মোবাইল দিয়েছে, দেখুন।
আমি কেন লোকের প্রাইভেসি ইনভেড করবো?
আপনি কেন সাসপেক্ট করলেন? আবার থাক বলছেন, বুঝে নেবো ইঞ্চিতে ইঞ্চিতে।
জিডি করে জিডি করে দাও,
আপনার ইলেকশন রিলেটেড
জিডি করেন। আরে ব্যাপারে আপনি আপনার থেকে আমি আইনটা বেশি বুঝি, ওটা যা হোক করুন, আপনি জিডি
জিডি করে দাও, জিডি করে দাও।
আচ্ছা
করুন, এফআইআর করুন, যাই করুন, একটা রিসিপ্ট দেন, আমাকে শেখাবেন নাই।
জিডি
দলদাস হয়ে কাজ করবেন না, চেঞ্জ হয়ে যান বলে দিলাম। ভারতীয় সংবিধান আইপিসি
এদিকে ভিডিও আসতে
এই আপনি বিরক্ত করছেন, এগুলো কাজ করছে।
সিআরপিসি আবার পড়ে নিন। আচ্ছা দিন আগে অভিযোগটা তো নেবে, তবে তো ইনকোয়ারি করবে।
জিডি এখানে ওপেন আছে, আপনি।
অভিযোগই নিচ্ছে না। এটা রামনগর থানা। আমি বললাম যে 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 ভিকটিম সে এসছে, সে F I R can be done written or orally, মৌখিকভাবে বলছে ও নিচ্ছে না। রামনগর থানা, রামনগর থানা নিচ্ছে না। এখন ওই সেকেন্ড অফিসার যে আছে উনি চেয়ার ছেড়ে ওসির কাছে চলে গেছে। ওসি এখন কি করে, পারমিশন দিলে তবে এফআইআর বা জিডি হবে। কিন্তু ভারতীয় সংবিধান আইপিসি সিআরপিসি তাই বলবে? আইপিসি।
দাদা ক্যামেরা করেন না, ও দাদা ক্যামেরা বন্ধ করো।
এই ক্যামেরা করুন, ক্যামেরা বন্ধ করেছি। চলো পিছনে যাও।
আমাদের আইএসএফ প্রার্থী কথা হবে না।
না, কোনো স্লোগান হবে না, কোনো স্লোগান চলবে না এখানে। এখানে আইএসএফ ছাড়া কোনো কথা হবে না, আইএসএফ ছাড়া কোনো কথা হবে না। হ্যাঁ, সব করে দিয়েছি, চলো।
দিয়েছি
আইএসএফ ছাড়া কোনো কথা হবে না এই থানাতে। চলো, হ্যাঁ বসে যাও।
কি বলছি? কোথায়?